বিএনপির জনাব তারেক রহমান সাহেব এই ধন্যবাদ আমি দিতেই হবে কেন জানেন এটা না দিলে আমার হক আদায়িত না তিনি দেখলাম গতকাল পবিত্র ঈদে মিলাদুল্নবী সাল্লাম নিয়া এমন সুন্দর একটা লেখা দিছেন আমি নিজে লেখাটা কমেন্টস করছি এবং আমি কয়েকদিন আগে দেখছি উনি যে লন্ডনে যতটা মিলাদ করছে প্রত্যেকটা মিলাদের মধ্যে তিনি কেম করছে এটা রাজনীতি না বাড়া এটা নীতি সুন্নি মানি হলে প্রেমের রাজনীতি করে যারা নবীর পক্ষে থাকবে তাদের পক্ষে আমরা আসি যারা নবীর পক্ষে থাকবে না তাদের সাথে আবিষ্কার করছি ফুলাফানিটা মনে রাইস বাবা করে এখন বলে জাগা কবর থেকে লাশ দিলে আগুন ধরে নিতে এত বড় বড় জাতি আমার জন্মের পর আমি দেখি নাই এখনই অবস্থা আই লিখিতা রাজনীতি করি না কিন্তু রাজনীতি কথা ক আমি নে গুসাই লই গুসাই কমু কিন্তু এই বড় জাতির পক্ষে থাকা যাবে না কথা বলেন ঠিক কিনা কথা বলে ইসলামের জন্য কথা বলে না এরা পান্ডাল ফাইলে সব বুইল্লা চায় ওরা কারা নাম এখন বলবো না জাতি বুঝতেছে জাতি যখন বুঝে গেছে আমরা বলে কি করব এখন বুঝতেছে কেডা এক নম্বর কেডা অনেক আগে তো মনে করছে আরে মুখে ইসলাম আছে মাথা টুপি আছে পাগড়ি আছে নামাজ টামাজ পড়ে হের ওই তো আসল দল হ্যাঁ ওহন বুঝো কেডা আসল আর কেডা নকল ওহন বুঝো বুঝার সময় আছে যেই জাতি মাজারা ভাঙ্গালা কবর থেকে লাশ তুই লাগুন দা ফুইরালা এরা কি মুসলমান জাতি হইতে পারে এরা এরা হইল বর্বর জাতি বড় বড় জাতি এরা অবিশপ্ত জাতি কথা বলেন ঠিক না বেঠি যারা করে তাদেরকে বলছি তবে তোমার গায়ে যেন না লাগে যারা করে তাদেরকে বলছে তোমার গায়ে যেন না লাগে তোমার গায়ে যদি লাগে তাইলে মনে করুন তুমি তাদের খালা তো ভাই এমনি তোমরা নাম দিছি ডাব্লিউ নাম কি দিছি আমি এখন কাউরে নাম দিলে বকি না আমি এখন নাম দিছি ডাব্লিউ আমি যেহেতু আবিষ্কার করতে জানি আমি নাম দিছি ডাব্লিউ ডাব্লিউ নিয়ে একটা সঙ্গীত বাড়ি করবো সেদিন বুঝবেন ডাব্লিউ অর্থ কি ডাব্লিউ কত প্রকার উকি কি কষ্ট আছে আমার কথা কি বেলাই নেই হইতেছে ইমান যদি না থাকে বাজান এই নরম হয়ে ওয়াশ আমি কিতা করতাম কবর গেলে কিন্তু নবী ফাউজ আমি যদি সাতাদের ওয়াশ করি ডরায় যদি ওয়াশ করি এই অহন কিলাম দেশের পরিস্থিতি ভালো না একটু সাবধানে কথা কেউ আমি কেন আরে বেড়া আরে মুনাফিক নাম্বার টু আরে বেড়া আমি যদি কারো ডরে যদি ইমান গোপন করে লাই আয় রে তুই দি বড় ডাব্লিউ এই ফুলা ফান্ডি কই ফুলা ফান্ডি কই ফুলা ফান্ডি এ কোটে কোন ঠিক না বটে আমার ফুলা ফান্ডি ঠিক থাকলে দুনিয়া ঠিক তবে আবার তোরা দেখলে দর করে হল তোরা যে কাটা কোন গ্রুপ ক্রস কেমনে কমু মব ভায়োলেন্সে বাংলাদেশ অতিষ্ঠ দর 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 মাইরালা এগুলা আর চলবে না নবীর আগমন শান্তির বার্তা নিয়ে এসেছে কথা বলেন ঠিক কিনা এবার মিলাদুনবী হোক শান্তির এবার মিলাদুনবী উদযাপন হোক সম্পৃতির এবার মিলাদুর মত নবী মাসাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জসটা জুলুসের প্রতিষ্ঠিত হোক শান্তির বাংলাদেশ কথা বলেন ঠিক একটা ধন্যবাদ একজনটা না দিয়ে পারতাম না এই ধন্যবাদের মধ্যে আবার রাজনীতির গন্ধ খুঁজবেন না আমাদের বিএনপির জনাব তারেক রহমান সাহেব এই ধন্যবাদ আমি দিতেই হবে কেন জানেন এটা না দিলে আমার হক আদায়িত না তিনি দেখলাম গতকাল পবিত্র ঈদে মিলাদুল্লবী সাল্লাম নিয়া এমন সুন্দর একটা লেখা দিছেন আমি নিজে লেখাটা কমেন্টস করছি এবং আমি কয়েকদিন আগে দেখছি উনি যে লন্ডনে যতটা মিলাদ করছে প্রত্যেকটা মিলাদের মধ্যে তিনি কেম করছে এটা রাজনীতি না বাড়া এটা প্রেম নীতি সুন্নি মানি হলে প্রেমের রাজনীতি করে যারা নবীর পক্ষে থাকবে তাদের পক্ষে আমরা আসি যারা নবীর পক্ষে